এসে নাম জিজ্ঞেস করে গুলি মেরে যেতে না পারে। আপনারা দেখছেন শিলচরের
পুলওয়ামা অ্যাটাক হয়েছে, যেভাবে উড়ি অ্যাটাক হয়েছে, সেম অ্যাটাক হওয়া উচিত এবং ওদেরকে
Islamic terrorist go back, go back, go back. Islamic terrorist हाय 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 हाय। अरे जिहादी तुम होश में आओ, होश में आओ, होश में आओ। अरे होश में तुमको आना होगा, आना होगा, आना होगा। इस्लामिक टेररिस्ट हाय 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 हाय। भारत माता की वंदे वंदे भारत माता की भारत माता की भारत माता की भारत माता की।
দুঃখজনক একটা ঘটনা, একটা ঘটনা না, এটা বারবারই ঘটছে ঘটনাটা। তো এইটা যাতে বন্ধ হয়, আমরা সরকারের কাছে আবেদন যে এই ঘটনাগুলি যাতে আর ঘটে না। একদিনে নোটবন্দি হয়, একদিনে লকডাউন হয়, একদিনে কেন ওদেরকে ধরা যাবে না? এইখানে লোকজনই ওদের সাথে ওদের সাথে মেশানো আছে, ওদেরকে সাহায্য করছে। তো আমরা ভালো করে তদন্ত করে যদি যাই, ওদেরকে ধরা যাবে। তো আমার আমি এটাই বলবো যে এইরকম যাতে আর হয় না।
আমরা শিলচর শহরের জনসাধারণ, বিভিন্ন সংগঠন, আমরা সবাই আজকে এখানে একত্রিত হয়েছি ক্ষুদিরাম বসুর পাদুদ্দেশে। আমরা গতকাল যে ধিক্কারজনক ঘটনা কাশ্মীরে ঘটেছে তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা প্রত্যেকেই এইসব টেরোরিস্টদের ঘরে ঢুকে মারার জন্য আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি যে যাতে চিহ্নিত করে হিন্দু ধর্মকে চিহ্নিত করে যেভাবে মায়ের কুল এক বউদের স্বামী ওরা হারিয়েছে কাশ্মীরে ঘুরতে গিয়ে, ট্যুরিস্ট মরেছে টেরোরিস্টের হাতে এবং এইসব চিহ্নিত টেরোরিস্টদেরকে সাহায্য করেছে সেই কাশ্মীরিরা, যাদেরকে আমরা ট্যুরিস্ট বনে গিয়ে তাদেরকে ঘরে টাকা দিয়ে ওদের ব্যবসা বাণিজ্য করাচ্ছি, ওরা আমাদেরকে মারছে। আমরা ভারত সরকারের কাছে নিবেদন করছি যে এদেরকে চিহ্নিত করা হোক এবং উড়ি এবং পুলওয়ামা অ্যাটাকের মতো দিয়ে অতি সত্বর এটা বদলা নেওয়া হোক, যাতে এইসব দুষ্কৃতীরা, এইসব টেরোরিস্টরা ওরা বুঝে যাক যে ভারতবর্ষ এখন অব্দি জেগে আছে। আমরা অখণ্ড ভারত হয়ে দেখাবো। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। ইসলামিক টেরোরিস্ট হায় হায়, ইসলামিক টেরোরিস্ট হায় হায়, ইসলামিক টেরোরিস্ট হায় হায়। বন্দে মাতরম, বন্দে মাতরম।
গতকাল পেহেলগামে যে ঘটনাটি ঘটেছে তার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। শিলচরের প্রত্যেকটা অর্গানাইজেশন আমরা শুধু নিন্দা নয়, আমরা প্রোটেস্ট করছি এটা যে আমাদের দেশে আমাদের দেশে ঢুকে এই দুষ্কৃতীর দল কিভাবে মেরে যায়। আমরা কি পাকিস্তানে গেছি? মোটেই না। আর আরও একটা কথা যে আমাদের সবাই বলেন যে সন্ত্রাসের কোনো ধর্ম হয় না, কিন্তু প্রত্যেকবার যখনই সন্ত্রাসী হামলা হয় তখনই একটা জাতিকে আমরা বেশিরভাগ দেখি যে ওরাই অন্য জাতির উপর ওরাই হামলা করে, এবং এবারও সেই ধর্ম জিজ্ঞেস করে তাদেরকে মারা হয়েছে।
নতুন একটি বিবাহিত স্ত্রীর সিঁথি সিঁদুর মুছে দেওয়া হয়েছে, একটা ছোট্ট বাচ্চার বাবাকে মেরে ফেলা হয়েছে, তাদের কি দোষ ছিল? আমরা এর জন্য যেরকম আমাদের যদি ত্রিশ জন গেছে, আমরা চাই সেটার বদলা আমরা তিনশো জনের আমরা তিনশো জনকে চাই। আমরা দেখেছি যেভাবে ইসরায়েলে ওদের বদলা ওরা নিয়েছে, ওরা প্রতিশোধ নিয়েছে প্যালেস্তাইনের উপর, ঠিক তেমনি আমাদের ভারতেও আমাদের বদলা চাই। এভাবে হলেই হয়তো সেই দুষ্কৃতীদের হামলা থেকে আমাদের নিষ্পাপ ভারতীয়রা মুক্তি পাবে। আদারওয়াইজ শান্ত থেকে, শান্তি থেকে তাদেরকে সেই দুষ্কৃতীদের ভালো মানুষের রূপ ধরে যারা আছে কাশ্মীরে, কারণ পাকিস্তান থেকে সরাসরি কাশ্মীরে ঢুকে এসে দিন দুপুরে কাউকে হত্যা করতে পারবে না। সেখানে নিশ্চয়ই কাশ্মীরিরা যেখানে আছে, ভালো মানুষের মুখোশ পরে যারা রয়েছে, তাদেরকে আমরা আমাদের গভর্নমেন্ট তাদেরকে বের করে এনে সেই বদলাটা নিতে হবে। তাহলেই আমাদের এই প্রতিশোধ আমাদের মনে হয় কিছুটা হলেও আমরা পেয়ে যাব।
Islamic terrorist go back, go! Islamic terrorist शर्म करो, शर्म करो, शर्म करो, शर्म नहीं तो डूब मरो, डूब मरो, डूब मरो। अरे गुलामी तोड़ के बोलो, बोलो वंदे मातरम। अरे सावरकर के शान में बोलो, बोलो वंदे मातरम। हम मातरम, वंदे मातरम। जिहादी तुम होश में आओ, होश में आओ, होश में आओ। अरे होश में तुमको आना होगा, आना होगा, आना होगा। जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। विद्यार्थी परिषद जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। इस्लामिक टेररिस्ट शर्म करो, शर्म करो, शर्म करो। शर्म नहीं तो डूब मरो, डूब मरो, डूब मरो। इस्लामिक टेररिस्ट शर्म करो, शर्म करो, शर्म करो। शर्म नहीं तो डूब मरो, डूब मरो, डूब मरो।
बोलो बोलो भारत माता के।
पाकिस्तान मुर्दाबाद, मुर्दाबाद, मुर्दाबाद। इस्लामिक टेररिस्ट शर्म करो, शर्म करो, शर्म करो। इस्लामिक टेररिस्ट शर्म करो, शर्म करो, शर्म करो। शर्म नहीं तो डूब मरो, डूब मरो, डूब मरो।
बलिदान मुखर्जी।
कश्मीर।
ওই আগে ছাড়ো। আরে সামনেটা খালি করো না, এই জায়গাটা ছাড়ো না।
मुर्दाबाद, जिहादी मुर्दाबाद,
मुर्दाबाद, मुर्दाबाद।
तुम धर्मवाद से तोड़ोगे,
से तोड़ेंगे,
धर्मवाद से तोड़ोगे,
से तोड़ेंगे।
विद्यार्थी परिषद जिंदाबाद,
जिंदाबाद, जिंदाबाद।
बोलो बोलो भारत माता की। Go back,
go back, go back.
Pakistan go back,
go back, go back.
Jihadi go back,
go back, go.
আপনারা দেখছেন পাকিস্তানের ঘটনার নিন্দা জানিয়ে আজকে প্রত্যেকটি সংগঠন আজকে রাস্তায় বেরিয়েছে,
हाय हाय हाय।
পাকিস্তানের।
भारत माता के, भारत माता के, पाकिस्तान मुर्दाबाद, मुर्दाबाद, मुर्दाबाद। দুঃখের বিষয়, অনেক নিন্দনীয় বিষয়। আমরা জানি যে কাশ্মীরের যে পরিচয়, কাশ্মীরের পরিচয় হলো কাশ্মীরের পণ্ডিতরার জন্য, কাশ্মীরের পরিচয় হলো ঋষি কাশ্যপের জন্য। কিন্তু আজকে আমরা কি দেখছি যে আমরা ছোটোবেলার থেকেই আমরা একটি জিনিস শিখে বড় হয়েছি, গঙ্গা যমুনা তেহজিব। আমরা ছোটোবেলার থেকেই আমরা এই জিনিস শিখে বড় হয়েছি যে হিংসা পরম ধর্ম। কিন্তু আমরা কি দেখি যে এইসব শিক্ষা শুধুমাত্র আমাদের হিন্দু পরিবারে দেওয়া হয়েছে। এটা এটা অনেক দুঃখের বিষয় যে একটি আতঙ্কবাদী একটি আতঙ্কবাদী ও জিজ্ঞেস করছে যে তোমরা কোন ধর্মর, আর যখন ও বলে যে হিন্দু ধর্ম, তখন ওদেরকে মারা হয়। আমি জিজ্ঞেস করতে চাই কি ক্যা কি এই সেকুলারিজম কি শুধুমাত্র হিন্দুদের জন্য? আমি জিজ্ঞেস করতে চাই ওদেরকে কি এই সেকুলারিজম কি শুধুমাত্র হিন্দুদের জন্য? মানে সব সেকুলারিজম কি আমরাই আমাদের মাথায় নিয়ে রাখতে পারবো না? আমি ভারত সরকার এবং আমরা দেখেছি যে আমাদের প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র মোদীজি উনি এই বিষয়ে অনেক অনেক কাজ করে যাচ্ছেন এবং এই বিষয়ে উনি এই সব জিহাদিদেরকে উচিত শাস্তি দেবেন। আমি আমি উনাকে এটাই বলতে চাই যে আগামী দিনের জন্য এই এইসব ঘটনা যেন আর না ঘটে, আর যত দুষ্কৃতীরা আছে এই জিহাদি আতঙ্কবাদীরা ওদেরকে যেন অতি যে শাস্তিটা সবচেয়ে দণ্ডনীয় শাস্তি, এই শাস্তি যেন দেওয়া হয়। অনেক অনেক ধন্যবাদ। ভারত মাতা কি জয়।
আজকে আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ শিলচর মহানগরের পক্ষ থেকে একটা অনেক বড় আন্দোলন আপনাদের সামনে তুলে ধরেছি। আর এই আন্দোলনের কারণ আমাদের জাতীয় সুরক্ষার মধ্যে যে কালকে কাশ্মীরের পেহেলগাম গ্রামের মধ্যে যে আঘাতটা পৌঁছেছে ওটার এগেনস্টে আজকে মানুষের এমন বাজে স্থিতি এসে এসেছে কাশ্মীরের মধ্যে যে একজনের পন্থ জিজ্ঞেস করে, একজনের ধর্ম জিজ্ঞেস করে একজনকে খুন করা হয়। একটা মানুষ যদি কলিমা পড়তে পারে তার জান বাঁচানো হয়, আর যে মানুষ কলিমা পড়তে পারে না আর তিলক লাগায় আর সন্ধ্যা বন্ধন করে, সেই মানুষটিকে সবের সামনে গুল্লি করা হয়। আজকে এই যে পরিস্থিতি আমরা সমগ্র দেশের মধ্যে দেখতে পাচ্ছি, মুর্শিদাবাদ থেকে শুরু করে পেহেলগাম অবধি এই দেশের মধ্যে যে অরাজকতা সৃষ্টি হয়েছে, এই দেশের মধ্যে হিন্দুদেরকে চুনে চুনে মারা হচ্ছে, এটার একমাত্রই কারণ এটাই বোঝায় যে একটা ব্যক্তিগত পন্থের, একটা পার্টিকুলার পন্থের জিহাদি বিচারধারা যে এরকমভাবে এগিয়ে যাচ্ছে, একটি জিরা একটি জিহাদি বিচারধারা ক্যান্সারের মতো সমাজের মধ্যে স্প্রেড হচ্ছে। আর আজকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ শিলচর মহানগর এই জিহাদি বিচারধারার বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে যারা ভিতর থেকে এই জিহাদিদের সাপোর্ট করছেন ওদের বিরুদ্ধে আজকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ শিলচর মহানগর আন্দোলন করছে। আর অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ সবসময় দেশ হিতের জন্য, সমাজ হিতের জন্য আন্দোলন করে এসেছে আর করে থাকবে। বলো বলো ভারত মাতা কে।